ওই আখের রস বড় গ্লাস 20 টাকা, ছোট গ্লাস 10 টাকা, এক গ্লাসের সাথে একটা গ্লাস ফ্রি।
দাদা আখের রস কত করে?
বৌদি বড় গ্লাস 20 টাকা, ছোট গ্লাস 10 টাকা, একটা গ্লাসের সাথে আর একটা গ্লাস ফ্রি।
অনামিকা তাহলে 20 টাকা দামের এক গ্লাস নিয়ে, একটার সাথে একটা ফ্রি আছে না, তুই ফ্রিটা খাস কেন? দাদা আমাদের 20 টাকা দামের এক গ্লাস দাও তো।
ঠিক আছে বৌদি দিচ্ছি। এই যে বৌদি তোমার 20 টাকার গ্লাস।
এদি তুই একা একা খাচ্ছিস, আমার একটু দে।
দাদা ওর ফ্রি গ্লাসটা দাও।
ও বৌদি আমি কথায় কথায় ভুলে গেছি, এই নাও তোমাদের ফ্রি গ্লাস।
দাদা এ তো খালি গ্লাস।
বৌদি আমি একবার তোমাদের বলেছিলাম ভরা গ্লাস দেবো, ওই তো ফ্রি গ্লাস দিয়েছি, ওইটা দুজন ভাগ করে অর্ধেক অর্ধেক করে খেয়ে নাও।
দাদা তুমি তো বিরাট শয়তান, আগে জানলে আসতামই না।
Thank you বৌদি, আমার নামই তো শয়তান রসালা। একটু হাজার তো বৌদি।
শয়তান রসালা, আমাদের ওইদিকে যেও, তোমার গাড়ি আটকে রেখে দেবো।
ওই বড় গ্লাস 20 টাকা, ছোট গ্লাস 10 টাকা, এক গ্লাসের সাথে এক গ্লাস ফ্রি।
এই ছোড়া, এই তুই এত জোরে চেঁচাচ্ছিস কেন রে?
আরে কাকিমা তুমি এর কথা কিছু মনে করে না, একটু কানে কম শোনো তো, মনে করো সবাই কানে কম শোনে।
ও ঠিক আছে ঠিক আছে, তোমরা একটু দাঁড়াও। এ অনামিকা ওদের দুটো বাড়িতে করে চালেন দে না।
হ্যাঁ শোন, ও যখন তোর চাল দিতে আসবে তখন তোর গল্প তুলে দিবি, সেই পাকে আমি গাছের গোড়া গাছের বদনা আমি বস্তায় ভরে নেবো।
কাকিমা, ও কাকিমা, এই দেখো আমি নতুন টিভি কিনে এসেছি, দেখো দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো।
এই তোরা টিভি কিনে আসিস আর মোবাইল কিনে আসিস, আমাদের দেখাতে এসেছিস কেন রে? আমরা দেখি কি করব।
দেখো না মানে আগের দিন যে আমি একটা গ্রামে মেয়ে নিয়েছি সেটা তো সারা গ্রামের লোক সাথে বলি বেড়াচ্ছ তুমি, আজকে যদি না দেখো তো সারা গ্রামের লোক সাথে বলি বেড়াবা কি করে তুমি?
ঘোড়ার ডিম দেখে তোর জিনিসপত্র আমার।
বাড়িতে কে আছো?
এই তো আমি। আরে বাবা আসো আসো আসো, বসো বসো বসো।
তোমার বাড়ির 50 ফুট নিচে প্রচুর সোনা দানা রয়েছে।
কি বলছো বাবা?
আগেকার রাজারা প্রচুর ধন সম্পদ লুকিয়ে রেখে গেছে এর নিচে, প্রচুর সোনা দানা আছে এর নিচে।
কি বলছো তুমি? কালকে তাহলে আমি জেসিবি এনে উঠোন খুঁড়ে একদম দফা রফা করে দেবো,
কোটিপতি হয়ে যাবে তুমি।
বিরাট উপকার করেছো বাবা তুমি আমাদের।
দাঁড়াও বাবা, তোমার জন্য জলখাবারটা নিয়ে আসি। এ নাও বাবা।
একটু আলু ভাজা হলে ভালো হইতো।
কি বলছো বাবা, ও তো আলু ভাজা আছে, ভালো করে দেখো।
কোথায় আলু ভাজা? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
ও বাবা, বাবা গো,
রুটিটার নিচে আছে দেখো। ভণ্ড সাধু, 50 ফুট নিচে তোমার সোনা দানা রয়েছে তা তুমি দেখতে পাচ্ছ, আর সামান্য রুটির নিচে আলু ভাজা আছে তা দেখতে পাচ্ছ না। অশোক আজকে বাড়িতে আপনার ব্যবস্থা হচ্ছে। এই যে নবাব নন্দিনী, সকালবেলা কোথায় গেলে নাচতি?
তুমি মনে হয় জানো না কিছু, আমি তো স্যারের কাছে পড়তে গেলাম।
ও তুই পড়তে গেলি, তার জন্য তো তোর স্যার 2 ঘন্টা এসে বসে রয়েছে।
আজকে মনে হয় ধরা পড়ে গেছি, যে হোক করে ম্যানেজ কর। ও মা, আমি তো তোমার সাথে আড্ডা করছিলাম, আমার সাথে বন্ধু রয়েছে না রাকেশ, ওদের বাড়ি গেলাম।
ও তুমি রাকেশ দে বাড়ি ছিলে?
কাকিমা অনামিকা বাড়ি আছে?
হ্যাঁ, ও তো এক্ষুনি তোদের বাড়িতে আসলো।
এ অনামিকা, আমার টাকা করে দিবি তুই?
এই তুই আর আসার সময় পেলি না?
মিথ্যেবাদী, পড়ার নাম করে কোথায় যাওয়া হয় তোর?